শেখ হাসিনার নাতনিদের দেখলে মনে হবে তারা ভিনদেশি নাগরিক, অথচ দীর্ঘদিন দেশের বাইরে থাকলেও খালেদা জিয়ার নাতনিরা একেবারে বাংলাদেশি। প্রমাণটাও আছে সবার চোখের সামনে। সাইমা ওয়াজেদ পুতুলের মেয়ে আমরিন খন্দকার সামন্তী ও তারেক রহমানের মেয়ে জাইমা রহমানের পার্থক্যটাই সবকিছু বলে দেয়। পোশাক আশাক থেকে শুরু করে চাল চলন সবকিছুতেই জাইমা বাঙালিয়ানা বজায় রাখেন। রূপে গুণে যেমন সেরা, তেমনি যোগ্যতাতেও জাইমা হাজার মাইল এগিয়ে। এছাড়া আরাফাত রহমান কোকোর দুই মেয়ে জাফিয়া রহমান ও জাহিয়া রহমানের ক্ষেত্রেও বিষয়টা ঠিক এমনই। জীবনের বড় একটা অংশ তাদেরকে বিদেশেই কাটাতে হয়েছে, তবুও তারা শেকড় ভোলেননি, দেশের সাথে আছে অকৃত্রিম বন্ধন। ব্যতিক্রম শুধু শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং তার বোন সাইমা ওয়াজেদ পুতুলের সন্তানরা। তারাও বিদেশে বেড়ে উঠেছেন, কিন্তু বাংলাদেশের সংস্কৃতি বা শেকড়ের প্রতি তাদের খুব একটা আগ্রহ নেই। সজীব ওয়াজেদ জয়ের ঘরে শেখ হাসিনার এক নাতনি আছে, তার নাম সোফিয়া ওয়াজেদ। জয় 2002 সালের 26 অক্টোবর যুক্তরাষ্ট্রের নাগরিক ক্রিস্টিনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সেখানেই তারা তাদের কন্যা সোফিয়ার জন্ম দেন। সোফিয়ার বেড়ে ওঠাও যুক্তরাষ্ট্রে। জন্মের পর থেকে পরিবারের সাথে তিনি সেখানে আছেন। তবে বেশ কয়েক বছর আগে তার বাবা জয় ও মা ক্রিস্টিনার ডিভোর্স হয়েছে। খালেদা জিয়ার দুই নাতনি তথা আরাফাত রহমান কোকোর মেয়ে জাফিয়া ও জাহিয়ার বিষয়টা আবার ভিন্ন। তারা অসময়ে বাবা হারিয়েছেন, বেড়ে উঠেছেন মায়ের কাছেই। 2008 সালের 18 জুলাই চিকিৎসার জন্য সপরিবারে ব্যাংকক গিয়েছিলেন কোকো। এরপর চিকিৎসা শেষে তিনি মালয়েশিয়াতে চলে যান এবং সেখানেই বসবাস করতে থাকেন। 2015 সালে কোকো না ফেরার দেশে পাড়ি জমান। সে সময় তার স্ত্রী শর্মিলা রহমান সিথি এবং দুই মেয়ে জাফিয়া ও জাহিয়া বাবার নিথর দেহের সাথে দেশে আসেন। তখন তারা মালয়েশিয়ার শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত এবং সেখানে তাদের পরীক্ষা চলছিল। তাই শোক সঙ্গে নিয়েই তাদের আবারও সেদেশে ফেরত যেতে হয়। পরবর্তীতে জাফিয়া ও জাহিয়া বিভিন্ন সময় বাংলাদেশে এসেছেন, কখনো দাদি খালেদা জিয়ার সঙ্গে ঈদ করতে, কখনো বা তাকে হাসপাতালে দেখতে। কোকোর প্রয়াণের পর থেকে দুই মেয়েকে নিয়ে লন্ডনে থাকছেন শর্মিলা রহমান। খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানও সপরিবারে সেখানে বসবাস করছেন। এদিকে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সাবেক স্বামী খন্দকার মাসরুর হোসেন মিতু। মিতু ও পুতুলের সংসারে তিন মেয়ে এবং এক ছেলে। আমরিন খন্দকার সামন্তী ছাড়া পুতুলের আরেক মেয়ের নাম আলিজে খন্দকার রূপন্তী। বড় মেয়ে সামন্তী তার পোশাক আশাক ও অদ্ভুত স্টাইলের জন্য ইতোমধ্যেই বাংলাদেশের ট্রোলের শিকার হয়েছেন। ফেসবুকে ছড়িয়ে পড়েছে তার বেশ কিছু ছবি ও ভিডিও, যেগুলোতে দেখা গেছে সে অদ্ভুত পোশাক আশাক আর অন্যরকম স্টাইলে মজেছে। নেটিজেনদের অনেকে তো এও বলছে যে আমরিন খন্দকার সামন্তী এখন ভারতের কেরালা বংশোদ্ভূত এক খ্রিস্টান পরিবারের বউ। তার স্বামীর নাম নিখিল জর্জ কদুভাত আর তার নাম নাকি এখন রেন কদুভাত। যদিও গণমাধ্যম সূত্রে এসবের কোনো সত্যতা খুঁজে পাওয়া যায়নি। তবে শেখ হাসিনার নাতনিদের বিদেশি সংস্কৃতিতে মিশে যাওয়া বেশ স্বাভাবিক একটি ঘটনা। অন্যদিকে বছরের পর বছর যুক্তরাজ্য থেকেও তারেক রহমানের মেয়ে জাইমা রহমান ধরে রেখেছেন বাঙালিয়ানা ভাব। তার জীবনযাপন সেটাই বলছে। জাইমা রহমান 1995 সালের অক্টোবর মাসে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার শৈশবের উল্লেখযোগ্য অংশ কেটেছে ঢাকার শহীদ মইনুল রোডের বাসভবনে দাদি খালেদা জিয়ার সাথে। 2008 সালে রাজনৈতিক অস্থিরতায় বাবা মায়ের সাথে তিনি যুক্তরাজ্যে পাড়ি জমান। যুক্তরাজ্যে তিনি কুইন মেরি ইউনিভার্সিটি অব লন্ডনে আইন অধ্যয়ন করে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরবর্তীতে লন্ডনের ঐতিহ্যবাহী লিঙ্কনস ইন থেকে 2019 সালে ব্যারিস্টার অ্যাট ল সম্পন্ন করেন। আওয়ামী লীগ আমলে জাইমা রহমানকে নিয়ে নোংরা বক্তব্য দেওয়া হয়েছে, তবে এতে তার যোগ্যতা খসে পড়েনি, বরং সব দিক থেকেই শেখ হাসিনার নাতনিদের থেকে তার যোগ্যতাটা বেশি।